সাংবাদিক লেখক অমিতাভ চৌধুরীকে হেমন্ত মুখার্জি গুরুভাই বলতেন। অমিতাভ চৌধুরী বলেছিলেন, ওর মতো রবি অনুরাগী আমি খুব কমই দেখেছি। কোনো আসরে গান গাইতে বসে তার মুখে প্রথম গান ছিল অতি অবশ্যই রবীন্দ্রসঙ্গীত। বাংলা কাব্যগীতি ও হিন্দি গানে তিনি ভারত বিখ্যাত হলেও তাঁর প্রিয়তম মানুষ ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সুবাদেই হেমন্ত মুখার্জির সঙ্গে অমিতাভ চৌধুরীর পরিচয় এবং ঘনিষ্ঠতা। হেমন্ত মুখার্জি সবসময় রবীন্দ্রনাথের বই পড়তেন আর শুনতেন রবীন্দ্রনাথের কথা। অসুস্থ হওয়ার আগে অবধি হেমন্ত মুখার্জি অমিতাভ চৌধুরীর বাড়িতে যেতেন, কথা বলতেন যত তার চেয়ে বেশি শুনতেন। চিনি ছাড়া এক কাপ চা খেয়ে উঠে পড়ে বলতেন, আবার আসবো। হেমন্ত মুখার্জি 50 বছরের ওপর বাংলা গানের অধীশ্বর ছিলেন। অমিতাভ চৌধুরী এবং আরও কয়েকজন মিলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন হেমন্ত মুখার্জির গানের 50 বছর পূর্তি অনুষ্ঠান করেন, সেই আসরে যখন শুধু প্রণাম করতেই বোম্বাই থেকে ছুটে এসেছিলেন লতা মঙ্গেশকর এবং তিনি হেমন্ত মুখার্জির পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ চেয়েছিলেন, তখন হেমন্ত মুখার্জির মুখে দেখা গিয়েছিল খুশির আলো। একবার রবীন্দ্র সদনে গান গাওয়ার কথা ছিল শান্তিদেব ঘোষের। উদ্যোক্তারা বিপদে পড়লেন শান্তিদেব ঘোষের মা মারা যাওয়ায়। শান্তিদেব ঘোষ আসতে পারবেন না। তখন আয়োজকরা অমিতাভ চৌধুরীকে অনুষ্ঠানের দিন অনুরোধ করলেন হেমন্ত মুখার্জিকে গান গাওয়ার জন্য বলতে। অমিতাভবাবু ফোন করায় হেমন্ত মুখার্জি তক্ষুনি রাজি হয়ে গেলেন এবং বললেন, আমার অন্য জায়গায় গাওয়ার কথা আছে, কিন্তু ওরা বিপদে পড়েছে, ঠিক আছে, শান্তিদার বদলে আমিই গাইব। এই হচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায়, বিপদে রক্ষাকর্তা হেমন্ত মুখোপাধ্যায়, পর দুঃখ কাতর হেমন্ত মুখোপাধ্যায়। অমিতাভ চৌধুরী বলেছিলেন, বিধাতা ওকে প্রাণ ভরে গলায় সুর দিয়েছিলেন, এমন মেলোডিয়াস ভয়েস আর হয়নি, হবেও না। দেবব্রত বিশ্বাসকে হেমন্ত মুখার্জি কাকা বলে ডাকতেন। রবীন্দ্রসঙ্গীত গাওয়া নিয়ে দেবব্রত বিশ্বাসের সঙ্গে যখন বিশ্বভারতীর বিবাদ চলছে, তখন হেমন্ত মুখার্জি কিন্তু বলেছিলেন, কাকা ঠিক করছেন না, আইন কানুন সুর মেনেই তো গাইতে হবে, নইলে অরাজকতা সৃষ্টি হবে। অথচ এই কাকা দেবব্রত বিশ্বাসের এক বিরাট সম্বর্ধনার আয়োজন হেমন্ত মুখার্জি করেছিলেন। অমিতাভ চৌধুরীর কাছে মানপত্র লিখে নিয়ে এসেছিলেন, তারপর রবীন্দ্র সদনে ওকে সম্বর্ধনা জানানো হয়। অমিতাভ চৌধুরী বলেছিলেন, হেমন্তদা এত বড় গুণী মানুষ, কিন্তু কখনো কারো বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলেননি, সবাই ওর চোখে ভালো। আসলে নিজে লোকটা এত ভালো ছিলেন যে কাউকে মন্দ দেখতেন না।
Amitabh Chaudhury সবচেয়ে খারাপ লেগেছে হেমন্ত মুখার্জির বিদায় নেওয়ার ঠিক আগে একটি অনুষ্ঠানে গান গাওয়া নিয়ে তিক্ততার সৃষ্টি হয়েছিল এবং হেমন্ত মুখার্জি ভদ্রভাবেই কাগজে বিজ্ঞাপন দিয়ে জানিয়েছিলেন তিনি গান গাইছেন না। ধুতি, হাত গোটানো লম্বা শার্ট আর কাবলি স্যান্ডেল পরা হেমন্ত মুখার্জির ছবি আজও বাঙালি জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। শরতের পুজোর মুখে মুখেই হেমন্ত মুখার্জি চলে গেলেন বিজয়ীর মালা পরে। অমিতাভ চৌধুরী হেমন্ত মুখার্জিকে নিয়ে একটি ছড়া লিখেছিলেন। সেই ছড়াটি হলো, হাত গোটানো শার্ট ও ধুতি একই রকম বসন্ত, হেমন্ত নাম হলে কি যায়, কণ্ঠে চিরবসন্ত।